আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, নিত্যপণ্য বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য রয়েছি সরাসরি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ এবং রসুনের পাইকারি আড়তে। প্রিয় দর্শক, জানিয়ে দেবো আজকের বাজার দর কেমন ছিল এই ঢাকা শ্যামবাজার। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে সরাসরি রাজবাড়ির পেঁয়াজ, মাঝারি সাইজের পেঁয়াজগুলো, যা আজকের বাজারে 90 থেকে 92 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এমনকি প্রিয় দর্শক, অপরদিকে রয়েছে ফরিদপুরের মাঝারি সাইজের পেঁয়াজ এবং পাবনার মাঝারি সাইজের পেঁয়াজ। প্রিয় দর্শক, এই ফরিদপুরের মাঝারি সাইজের পেঁয়াজ 94 টাকা থেকে 95 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এমনকি পাবনার পেঁয়াজ 92 টাকা থেকে 95 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এমনকি প্রিয় দর্শক, এগুলো হচ্ছে রাজবাড়ির পেঁয়াজ, যা আজকের বাজারে 90 টাকা থেকে 92 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, এই পেঁয়াজগুলো আজকের বাজারে স্থিরভাবে দেখা যাচ্ছে এবং কি আমদানি রয়েছে কমতির দিকে হাটে, কিন্তু ঢাকা শ্যামবাজার মোটামুটি আমদানির দিক দেখতে পেয়েছি আমরা। এমনকি প্রিয় দর্শক, এই পেঁয়াজের দাম আর বাড়তির দিকে দেখতে পাচ্ছি না। এমনকি প্রিয় দর্শক, সামনে আসছে নতুন মুড়িকাটা পেঁয়াজগুলো, যা আর মাত্র 7, 8, 10 দিন লাগবে বাজারে উঠতে সীমিত আকারে। প্রিয় দর্শক, মুড়িকাটা পেঁয়াজ আসলেই কিন্তু সামনে কমতির দিকে দেখা যাবে এই পেঁয়াজ, রাজবাড়ির পেঁয়াজ, ফরিদপুর পেঁয়াজ, পাবনার পেঁয়াজ, সকল পেঁয়াজের দাম কিন্তু 10 থেকে 12 টাকা কমতির দিকে দেখতে পাবো। এবং কি প্রিয় দর্শক, পেঁয়াজের দাম আবার স্থির দিকে থাকছে এবং কি বাড়তির দিকে কোনো বাড়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এবং কি প্রিয় দর্শক, এই পেঁয়াজগুলোর দাম মোটামুটি আজকে 90 থেকে 92 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এবং কি প্রিয় দর্শক, এই পেঁয়াজগুলোর আমদানি হাটে ঘাটে কমতির দিকে দেখা গেল, কিন্তু আমাদের ঢাকা শ্যামবাজার পেঁয়াজের আড়তে মোটামুটি কিছুটা আমদানি দেখা যাচ্ছে। এবং কি প্রিয় দর্শক, সামনে বাড়ার সম্ভাবনা নেই পেঁয়াজের দাম। তাই তাদের যারা স্টক পার্টি রয়েছে, পেঁয়াজ অতিরিক্ত করে রেখেছেন, যারা কোনো বেচা বেচা বিক্রি করছেন না, তারা কিন্তু সামনে বিপদে পড়বেন। কারণ আর কিছুদিন পরে মুড়িকাটা পেঁয়াজ আসবে, আর মাত্র 10 থেকে 12 দিন সময় লাগবে। তার ভিতরে যদি মুড়িকাটা পেঁয়াজ আসলে আপনাদের পেঁয়াজ আর খাবে না। সামনে নতুন পেঁয়াজ আসছে, তাই ক্রেতারা নতুন পেঁয়াজ কিনবার জন্যই আগ্রহী থাকবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন রয়েছে কেরালা চলে আসছে পেঁয়াজের মাঝে। তাই যারা পেঁয়াজ স্টক করে রেখেছেন তাদেরকে একটাই অনুরোধ, সকল পেঁয়াজ মুড়িকাটা পেঁয়াজ আসার আগেই বিক্রয় করে ফেলুন। ধন্যবাদ।